গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো চলে এসেছি আরও একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। আমার অ্যাবাউট my লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো এখন সকাল ছটা বাজে, আর দেখে বুঝতেই পারছো আমি আমার পুচকু সোনাকে ঘুম পাড়ানোর চেষ্টা করে যাচ্ছি। ও কিন্তু ঘুমোচ্ছে না, দেখো চোখটা বন্ধ কিন্তু ঘুমোবে না। এই যে হাত তুলছে, পা তুলছে, মানে ও খেলার মুডে আছে এখন, আর আমার দিকে তাকিয়ে আছে। তো তার মধ্যেও আমি চেষ্টা করছি যদি ঘুমায়, কারণ দেখতেই পাচ্ছ আমার হাই উঠছে রীতিমতন, স্বাভাবিক। আর রাত্রে তো ভালো করে সেরকম ঘুম হয় না, মানে কোনো দিন ঘুম হয় তো কোনো দিন ঘুম হয় না। আমার মনে হয় প্রত্যেকটা মাদারের, নতুন যারা মাদার হয়েছে তাদের সবারই লাইফস্টাইল আমার মতনই, বাচ্চা ঘুমায় না। আর সবাই আমরা বলি যে বাচ্চা ঘুমালে ঘুমিয়ে যাবি সকালবেলা, তো সেটা কখনোই হয় না, মানে এটা পসিবল হয় না, খুব কমই হয়। তো যাই হোক, কিছুক্ষণ পরে আবার আসছি। এটা এটা প্রায় এক দেড় ঘন্টা পর, কিন্তু পুচকু তখন থেকে ঘুমায়নি। তো আরেকবার সেকেন্ড রাউন্ড ওকে খাওয়ানো হয়েছে। দেখো মাসির কোলে রয়েছে, মাসি ওকে ঢেকুর তোলানোর চেষ্টা করছে, আর আমি এদিকে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। মানে একজন ওকে ধরলে না আমার কাজ করতে সুবিধা হয়, বা আমি যদি পুচকুকে ধরি তাহলে বাকিরা সবাই কাজ করতে পারে। তো এভাবেই চলছে আর কি নিত্য নৈমিত্তিক দিনগুলো বাচ্চাকে নিয়ে। তো ওই যে দেখো মাসি ওকে ঢেকুর তোলা, মানে ঢেকুরটা একটু পরে তোলে, সেজন্য আমাকে বললো তুই আরেকবার ঢেকুরটা তুলিয়ে দে, মানে পিঠে চাপড়ে দে তাহলে তুলে দেবে। আর এখানে বলে রাখি, আমি কিন্তু পুচকুকে কম্বো ফিডিং করাই, মানে ও ব্রেস্ট ফিডও করে, আবার ও পাউডার দুধও খায়, ফর্মুলা মিল্ক যেটা সেটাও খায়। মানে আমি দুরকম অভ্যেসই করিয়ে রেখেছি। হ্যাঁ, সব রকমই ওর মানে অভ্যেস আছে, অসুবিধা নেই। ও ফিডিং বোতলও খেতে পারে, ও ঝিনুক যেটাকে বলে ঝিনুকেও খেতে পারে, অসুবিধা কিছু হয় না। এই যে দেখো ঢেকুর উঠে গেছে, তো এখন ওকে একটুখানি শুইয়ে দেবো, দেখি ও শুয়ে থাকে কিনা বা খেলাধুলা করে কিনা, না কান্নাকাটি করে। এই যে মাসি ওর সাথে গল্প করছে, মানে ওকে সারাদিন এন্টারটেন করে রাখতে হবে, প্যাম্পার করে রাখতে হবে, নিচে শোয়ালেই বাবুর কান্না। তো যাই হোক, এখন অনেকটা সময় বাদে আবার চলে এলাম। অনেকটা সময় না, ওই সেই সময়কার কথাই বলছি। মাসি ওকে রেখেছে, আর এদিকে আমি একটুখানি ফ্রেশ হয়ে গেলাম, চোখ মুখ ধুয়ে নিলাম। আর বাইরে যা রোদ আজকে, প্রচণ্ড রোদ, তো এই রোদের মধ্যে আমি পুচকুর জলটা রোদে দিয়ে দেবো ওকে স্নান করানোর জন্য। আর ওর গরম বোতলটা আমি ওখানে রেখে দিলাম, ওটা গরম জলে স্টেরিলাইজ করা হবে। তো এখন চলে এসেছি আমার সকালে চা বিস্কুট নিয়ে। ও পুচকুকে কোলে নিয়ে আমি চা বিস্কুট খাচ্ছি, কারণ মাসি গেছিলো একটু ওপরে নিজের কাজে, তো পুচকু কাঁদছিল নিচে শোয়ালে। তো এই যে কোলের মধ্যে নিয়েছিলাম, ওকে একটু খাওয়ালাম, তারপরে ওকে কোলের মধ্যে নিয়েই ও বসে আছি, মানে ও বসে আছে আমার সঙ্গে, আমিও চা বিস্কুট খাচ্ছি। তো এখন আমার প্রত্যেকটা দিন এভাবেই কাটছে। প্রেগনেন্সির সময় ভাবতাম যে দিনগুলো কিভাবে পেরোবে, মানে তখন দিনগুলো যেন পেরোতেই চাইতো না, পেরোতেই চাইতো না। সকাল থেকে রাত মনে হতো কখন পেরোবে রে বাবা। আর এখন যেন মনে হচ্ছে আরও এক ঘন্টা দু ঘন্টা সময় হাতে পেলে আমার ভালো হতো, আমি পুচকুকে দেখার সাথে সাথে আমি কাজগুলো করতে পারতাম। তো দেখো এখানে ওর সাথে একটু গল্প করে নিচ্ছি মায়ের ছেলেতে।
এই তারা করবি না। হুম, হুম, এমনি করে না।
তো চা বিস্কুট খাওয়া হয়ে যাওয়ার পরে পুচকুর মুখটা একটুখানি গরম জলে ভালো করে আমি মুছিয়ে দিচ্ছি। এটা আমি রোজ করি, আমার রোজকার কাজ। ওকে ভালো করে ফ্রেশ করে রেডি করিয়ে তারপরে ও রাতে যে জামাটা পরে সেটা আমি খুলে দিই। মানে এভাবেই ছোটোর থেকে অভ্যেস করছি, রাত্রে বাসি জামা ওকে আমি পরিয়ে রাখি না, যতই বাচ্চা হোক তাও মনে হয় যে জামাটা ছাড়িয়ে দিই, মানে আমার নিজেরই একটা অস্বস্তি হয়। আর আমি কিন্তু উইপস সবসময় ব্যবহার করি না, আমার কাছে উইপস রাখা আছে অনেক কটাই, কিন্তু সবসময় আমি ব্যবহার করি না, কারণ বাচ্চার স্কিন অনেক নরম হয় আর সবসময় ওই জিনিসটা দিলে ঠান্ডাও লেগে যেতে পারে। তো সকাল দিকটা অন্তত আমি এইভাবে গরম জলে ওর চোখ মুখটা ভালো করে আর গলাগুলো ভালো করে পরিষ্কার করিয়ে দিই। তো ও দেখো এতটাই ছটফট করছে, মানে ক্যামেরার দিকে এতটাই তাকাচ্ছে যে আমাকে কাজই করতে দিচ্ছে না।
হচ্ছে তোমার, তুমি ক্যামেরা তো একই থেকে দেখছো বেটু। আচ্ছা তোমাকে আমি নিয়ে আসবো ক্যামেরার সামনে, তোমাকে আমি ক্যামেরার সামনে নিয়ে আসবো। হুম, নিয়ে আসবো তোমাকে ক্যামেরার সামনে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ওখানটা মুছিয়ে দিই। কি হচ্ছে ওখানে? কি হচ্ছে ওখানে? কি হচ্ছে ওখানে?
তো এখন বাজে প্রায় সকাল বারোটা মতন। আমি একটু বসে আছি এখানে, এখন আমার আপাতত কোনো কাজ নেই। এখানে দিদা দেখো পুচকুর ছোট ছোট পাতলা পাতলা কিছু কাপড় ছিল যেগুলো ছোট হয়ে গেছিলো, মানে ছোট ছোট, যেগুলো কাজে লাগবে না, তো সেগুলো দিয়ে পাতলা করে কাঁথা করে দিচ্ছে। আর এইখানে ওর একটা জামা ছিল যেটা একটুখানি বড় হতো, তো সেই জামাটা একটুখানি মানে এই কাঁধের দিকটা মুড়ে দিচ্ছে। আর এখানে এই যে পুচকু বসে আছে, তো ওর স্নান ধান সমস্ত, না স্নান হয়নি, এটা আমি তেল মাখিয়েছি, ফার্স্ট রাউন্ড তেল মাখানো হয়ে গেছে ওকে। আর ওখানে ভাইয়ের সাথে একটুখানি আমি খুনসুটি করছিলাম। তো এই যে দেখো পুচকুকে আমি সেকেন্ড বার তেল মাখাচ্ছি, ভালো করে ওকে আমি সর্ষের তেলই দিই। দেখো প্রথম থেকে আমরা নিজেরাও সর্ষের তেল মেখে বড় হয়েছি, তো তো সেজন্য এখন অনেকে বলে যে সর্ষের তেল দিতে নেই, ডাক্তাররাও বারণ করে। তবে ওই যে একটা নিজেরাও মেখেছি, আর এটা পুরো ঘানি সর্ষের তেল, তো খুবই ভালো, আর ওর একদম স্যুট করে গেছে, সেজন্য ওকে আমি সর্ষের তেলই মাখাই। তো এই যে সেকেন্ড রাউন্ড তেল মাখানোর পরে ও স্নানও হয়ে গেছে। আর দেখো মা ওকে এখানে আদর করছে, স্নান করিয়ে দিয়েছি ওকে। ও জল তো রোদে দেওয়াই ছিল সকাল থেকে, তো সেই জলেই এই যে ওর বাথটাব, ওর গামলা সব কিছু ওর, এগুলো ওর জিনিস, তো এগুলো হয়ে গেছে। এখন ওকে ভালো করে ক্রিম ট্রিম মাখিয়ে মাখানোও হয়ে গেছে, ক্রিমগুলো রেখে দেবো এই যে। আর আমি সেবামেটের ক্রিম ইউজ করি পুচকুর জন্য, ওর বডি লোশন, ওর মুখের ফেস ক্রিম, এগুলো আমি সেবামেটের ইউজ করি, আর তার সাথে পাউডার। ডাক্তারই বলেছে যে সেবামেট ব্র্যান্ডটা খুব ভালো, তো ওটা আপনি ইউজ করতে পারেন।
আগে পাউডারটা ইউজ করতাম সেবামেটের, কিন্তু উনি বললেন কি পাউডারটা খুব একটা ইউজ করবেন না, কারণ পাউডারে বাচ্চার রোমকূপগুলো বন্ধ হয়ে যেতে পারে, সেজন্য ক্রিম ব্যবহার করবেন। আর দেখলে ওটা হচ্ছে কাজল লতা, তো পুচকুকে আমি কাজল পরিয়ে টিপ পরিয়ে একদম সুন্দর করে দেখো রেডি করে দিয়েছি। আর এখনও মাসির কোলে আছে, মাসির কোলে এখন একটুখানি শুয়ে আছে। ওর খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। মাসির কোলে যে শুয়ে শুয়ে গল্প করছে, আর মাসির সাথে ওর খুব মানে খুব ভাব, মানে মাসি কোলে নিলে না ওর একদম আর কিছু চাই না, সবসময় মানে মাসির কোলে থাকতে চায়। আর আমারও মনে হয় মানে মাসি একটু গুছিয়ে সুজিয়ে নিতে পারে, তো আমি যেন মাসির কোলে দিয়ে মায়ের কোলে দিয়ে একটু নিশ্চিন্তি হই, যা হয় আর কি। আর এটা হচ্ছে গ্রাইপ ওয়াটার, তোকে একটুখানি গ্রাইপ ওয়াটার দিয়ে দিলাম, কারণ কোটোর দুধ খায় তো, ধরো ব্রেস্ট ফিডও করে, তবে কোটোর দুধটা তো খায়, তো সেই জন্য সবাই বলেছে কি একটুখানি গ্রাইপ ওয়াটার খাইয়ে দিতে, তাহলে কি হবে গ্যাস্ট্রিকের প্রবলেমটা হবে না বাচ্চা ছেলে। আর যদিও পটি করে কোনো অসুবিধা হয় না, তাও ওই অভ্যেসের মতন একটা হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি স্নান করতে, কারণ বাজে প্রায় দেড়টা মতন। আর এখন এত দেরি হয় স্নান করতে, মানে আগে কি সুন্দর একটা সময়ের মধ্যে সব কিছু করতাম, এখন সব এলোমেলো হয়ে গেছে আমার। তো এই যে দেখো স্নান টান করে চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে ঠাকুর প্রণাম করে। তো এখন মা বললো খেয়ে নে, দুটো বাজে, মাসি পুচকুকে ধরে আছে। তো আজকে আমাদের লাঞ্চ মেনু এই যে হয়েছিল পেঁপে ভাজা, তার সাথে ভেন্ডি ভাজা, তার সাথে লাউয়ের তরকারি, ডিম ভাজা, ডাল, এইসব হয়েছিল। আর এই যে মা এখানে আলু ভাতে মাখছে একটুখানি লঙ্কা টঙ্কা দিয়ে, খুব ভালো লাগে এভাবে আলু ভাতে খেতে। আমার প্রেগনেন্সির সময় আমি সকালবেলা জলখাবারে এভাবে আলু ভাতে ভাত খেতাম, মানে আলু ভাতে ভাত ডিম সেদ্ধ, তার সাথে এরকমভাবে মানে আলুটা এরকমভাবে মেখে সুন্দরভাবে পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে দারুণ লাগতো খেতে। সে সময় মানে প্রেগনেন্সির সময় মুখে মানে যাই খেতাম সেটাই এত ভালো লাগতো না, মানে আমার অন্তত, সবাই বলে যে খাবারে অরুচি থাকে, কিন্তু আমার জীবনে কোনো দিন অরুচি ছিল না, মানে যাই খেতাম আমার মুখে যেন সেটাই খুব ভালো লাগতো। চলো দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর আবার আসছি।
তো খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট, সারাদিনের পর তোমাদের সামনে এখন আসছি মুখোমুখিভাবে কথা বলতে, আর ব্লগটা এন্ডও করবো। তো এখন বাজে হচ্ছে দুপুর আড়াইটা মতন বাজছে, হ্যাঁ আড়াইটা বাজে। তো একটুখানি উপরে এলাম, উপরে তো এখন আসাই হয় না। এই যে আমার বরের এই যে জামা কাপড়গুলো আছে, ও তো এখানে রেখে যায়, মানে এখন তো ধরো আসা যাওয়া হচ্ছে, সব কিছু নিয়ে যায় না, কিছু কিছু জিনিস এখানে রাখা আছে, তো ওগুলোই যখন যায় তখন তুলে দিয়ে চলে যায় উপরে, আবার যেদিন আসে সেদিন নামিয়ে নিয়ে চলে যায়, তাহলে ঘরটার মধ্যে মানে গ্যাদ হয় না আর কি। আর এই আমার ভিজে নাইটিটা একটুখানি ছাদে মিলবো, কাটা ছাদটায়, যা রোদের তেজ না। আর বাচ্চাটা ঘুমিয়ে গেছে, তো এবার আমি ওর পাশে গিয়ে একটু শোবো।
আর দুপুরবেলা একটা কাজ আছে, দেখি করা যায় কি না। ভাবছি আমার যে পুরোনো চ্যানেলটা আছে ওখানে আমি একটু লাইভে আসবো। কোনোদিন লাইভ করিনি, প্রথমবার, দেখা যাক করতে পারি কি না। তো তোমরা সবাই ওই চ্যানেলে কিন্তু যেও, যারা আমার এখানে নতুন নতুন সাবস্ক্রাইবার আছো, সুস্মিতা ব্যানার্জি ব্লগস। তো চলো এখন যাই, একটুখানি রেস্ট নিই। হ্যাঁ, এক ঘন্টা দেড় ঘন্টা মতো রেস্ট নিই, কারণ ছেলে ঘুমোতে ঘুমোতেই আমাকে সব কাজ করতে হবে। ছেলে জেগে গেলে হবে না। ও এখন ঘুমোচ্ছে, ও মোটামুটি দু আড়াই ঘন্টা ঘুমাবে, তার মধ্যে আমাকে সেরে নিতে হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করবো। কেমন লাগলো জানিও ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সঙ্গে থেকো, কালকে আবার একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজকের মতন টাটা।